আজকে দেখো দুই বান্ধবী বউ সাজলাম। তো তোমরা ভাববে কি সত্যি সত্যি বউ সেজেছি, আসলে তা না। আসলে হচ্ছে না খুব রোদ লাগছিল আর কি। দুজনে এখানে বসেছি না, আর প্রচণ্ড পরিমাণে রোদ, এদিকে না উঠতেও মন চাইছে না, মানে হচ্ছে দাঁড়াতেও মন চাইছে না। তো দেখো রোদ্রে বসে হচ্ছে বউ দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার বান্ধবীরা ভিডিও নিচ্ছিল, আর ওরা বলছিল যে দুজনে একসাথে বসো, যেহেতু বউ দিয়েছো তাহলে একসাথেই বসো, আমরা একটু ভিডিও বানাই। তো অনেকে হয়তো ভাববে যে শুটিং করছে হয়তো, আসলে সেটা না। আর রাস্তাতে দেখো কিছু কিছু হচ্ছে মানে ওই ভাবি বা আপারা যাচ্ছিলো, তারা আবার দেখে দেখে কিন্তু একটু হাসতেছিল আর কি। তো এই যে দেখো দুজনে বসে আছি সুন্দর করে, তো সুন্দর করে। আর আমাকে বলছিল কি যে এরকম মানে আমার যে মানে বান্ধবীরা যে ভিডিও করতেছিল, তো ওরা বলছিল কি যে আর একটু আঁচল এরকম করো, আর একটু আঁচল এরকম করো, মানে হয়তো সত্যি সত্যি শুটিং করতেছিলাম, এই একটা অবস্থা। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। তো এই যে দেখো এখানে আবার শুটিং করা হচ্ছে। আর এখানে কিন্তু দেখো আমি একটা গানও গাইছিলাম সুন্দর করে, তো দুজনে বসে বসে কিন্তু আমরা কিন্তু আসলে এভাবে আঁচলটা ধরেছিলাম যে রৌদ্রের কারণে অনেক রোদ লাগছিল আর কি। তো হচ্ছে এই জন্য এভাবে আঁচলটা ধরেছিলাম যে তোর মানে রোদটা হচ্ছে আমাদের হচ্ছে মুখে ত্বকে না লাগে, তো এই জন্যই। তো যাই হোক, তো স্কুলে তো এসেছি, আর ছেলেরা তো পরীক্ষা দিচ্ছে, সবারই ছেলেরা পরীক্ষা দিচ্ছে। এদিকে হচ্ছে আমরা মায়েরা বসে আছি, দেখো কি রৌদ্র কি গরম, তার ভিতরে কিন্তু কষ্ট করে বসে আছি। তো কষ্টের ভিতরে একটু হাসি মানে ঠাট্টা আমরা করছিলাম। তো তো আমি আবার আমার সকল বান্ধবীকে বললাম <laughs> যে চলো যাই আমরা একটু নদী পাড়ে যাই। তো দেখো নদীতে যাওয়ার জন্য, নদী পাড়ে যাওয়ার জন্য আমরা হচ্ছে একটা অটো নিয়েছি রিজার্ভ, সব বান্ধবীরা মিলে তো অটো থেকে এখন নামছি এই যে। আর আমরা সবাই নদী পাড়ে এখন যাবো। তো নদীর ভিউটা অনেক সুন্দর আছে, এই জন্য আসলাম। আর আরেকটা বিষয় হচ্ছে ওখানে খুবই গরম ছিল, বসার তেমন জায়গা ছিল না, তো এই জন্য একটু নদী পাড়ে আসলাম। তো নদী পাড়ে এসে দেখি যেখান দিয়ে আমরা বসবো সেখান দিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ এসেছে, তো বসা যাচ্ছে না। আর এই দেখতেই পাচ্ছ নদীটা একদম ভরা, একদম এত জোয়ার এসেছে বন্ধুরা কি বলবো। জোয়ারে কিন্তু এই পর্যন্ত জল এসেছিলো, মানে যেখানে মানে জল ছিল না সেখানে হচ্ছে জোয়ারে জল এসেছিলো, আর প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। আমরা কিন্তু এটা নিজের চোখে দেখলাম আর কি জোয়ারের মানে কিভাবে হচ্ছে জলটা বাড়ে। তো আমরা একটু হাঁটতে হাঁটতে নদীর এই পাশে মানে এইদিকে আর কি পাশে এসে গেলাম, এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদের কিন্তু আজকে একটা আমি একটু নতুন আকারের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিদির পাশে থেকো। তো এখানে দেখো নদী, ওই দেখো নৌকার থেকে ট্রলার থেকে সবাই মানুষ নামছে, নদী পার হয়ে আসছে আর কি, ওই পার থেকে এই পারের লোকগুলো আসছে সবাই। আর নদীটা কিন্তু অনেক বড় নদী, শীতলক্ষ্যা নদীটা হচ্ছে এই যে। আর কি সুন্দর সবুজে ঘেরা প্রকৃতিগুলো দেখতেই পাচ্ছ। তো আমি তো সচরাচর এগুলো দেখতেই পাই না, সবসময় বাসার ভিতরে থাকতে হয়, তো এই জন্য একটু নিজেও দেখলাম, ভালো লাগলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তারপরে এখানে আর এগুলো হচ্ছে আমার সব প্রাণের দোস্ত, ঠিক আছে? আমরা যদি স্কুলে নাও আসি তবু কিন্তু আমাদের সাথে হচ্ছে মোবাইলে ফোনে মানে যোগাযোগ হয় আর কি, কথাবার্তা হয়। তো এই যে আমার পাশে এই যে দিদিটা আমার খুবই ভালো ভালো খুবই ভালো একটা ফ্রেন্ড, বন্ধু, এত ভালো কি বলবো, মন মানসিকতা খুবই ভালো। পাশে আর একটা যে দেখা যাচ্ছে যে বোরকা পরে হেজাব পরে, ওই ভাবিটাও প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে। আরও আছে তো কজন, সেগুলো হচ্ছে আসেনি, আসেনি বলতে ওরা এখনই স্কুলে আসেনি, ওরা একটু পরে আসবে, তো ওর জন্য আমরা এই কজন চলে এসেছি। আর দেখো সেই গল্প, সেই মানে আড্ডা দিচ্ছিলাম আর কি গল্প। তো অনেক দিন পর না দিনটা খুব ভালো কাটছিল আজকে কিন্তু, ঠিক আছে? মানে সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুবই ভালো লাগছিল। মানে যতটুকু সময় স্কুলের ভিতরে ছিলাম, তারপরে যার যার মতো সবাই বাসায় গিয়ে যার যার কর্ম, তারপর হচ্ছে কর্মস্থলে চলে এসেছিলাম। এসে রান্না বাড়ি কত কিছু কাজই তো থাকে। তো এই যে দেখো, এই যে ট্রলার থেকে সব লোকজনগুলো নামছে। আর এখানে দেখো কতগুলো তাল, এটা কিন্তু বিক্রির জন্য এনে রেখে দিয়েছে, তো সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তাল শাঁস। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ, আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে না, এত সুন্দর লাগছিল। তো ভাবলাম যে এটাকে ছাড়া যাবে না, এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই একটু ভিডিও করে নিলাম। এই যে আর দেখো কি সুন্দর একদম আকাশটা লাগছে দারুণ। আর দেখো রৌদ্র কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, কিন্তু রোদটা না আমার কিছু মানে মনে হচ্ছে না, কারণ প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল যেহেতু নদী পার, এই জন্য আর কি। আর নদী পাড়ে কিন্তু অনেক গাছ, এই দেখতে পাচ্ছ অনেক গাছ নদী পাড় দিয়েছিল। এই যে তো সবাই মিলে নদী পাড়ে একটু অনেক দিন পর নদী পাড়ে আসলাম। আর যখনই না আমাদের বাচ্চাদের হচ্ছে মানে পরীক্ষা হয় তখনই কিন্তু আমরা একটু ওই নদী পাড়ে এখানে ওখানে যাই আর কি, কারণ স্কুলের সামনে তো বসার তেমন প্লেস নেই, বসতে দেয় না। তো তারপরে আমরা কিন্তু দেখো স্কুলে চলে এসেছি, স্কুল থেকে হচ্ছে বাসায় চলে আসতেছি। আর দেখো মুখ ঘেমে কি অবস্থা, মুখের অবস্থা দেখেছো, মানে বাস্তব কিন্তু এতটা খারাপ না আমাদের মুখ, আমার মুখ দেখো কি যতটা মানে খারাপ লাগছে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আসছিলাম আমরা, যে শিবা সামনে বসে গেছে আর আমি আর একটা ভাবি হচ্ছে পিছনে বসেছি, আর একটা হচ্ছে ভাবির ছেলেকে নিয়ে, তো সবাই মিলে বাসায় যাচ্ছি আর কি। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলো অবশ্যই কিন্তু পাশে থাকবে। তো সেখান থেকে নামলাম, সেখান থেকে বলতে অটো থেকে নামলাম, নেমে দেখো আন্টির বাসায় আসতেছি। তো আন্টির কাছে হচ্ছে চাবি দিয়ে গেছে ওর বাবা, আমার হচ্ছে চাবি নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তো আন্টির বাসায় এসে চাবি নিচ্ছি আমি, এই যে চাবি নিয়েছি, নিয়ে এসে হচ্ছে আমি নিয়ে মানে নিচে নামছি আর কি। তো এখন এই যে বাসায় চলে যাচ্ছি, আন্টির বাসা আমার বাসায় পাশাপাশি এই যে, তো আন্টির এই <laughs> বাসার ভিতর দিয়ে আমি চলে যাচ্ছি আমার বাসায়, একদম চিপা রাস্তাটা, চিপা গলি এই যে। তো দেখো শিবা ওখানে দাঁড়িয়েছিল, তারপরে যে শিবা যাচ্ছে।
তো বাসায় গিয়ে কিন্তু আমি রান্না করব না, বাসায় গিয়ে আগে রেস্ট করব, হাত মুখ ধুবো, কারণ মুখটা একদম জ্বলছে, এত রৌদ্র এত গরম, আর খুবই জল পিপাসা লেগেছে। আর এই গরমের ভিতরে কিন্তু বন্ধুরা তোমরা সবাই বেশি বেশি করে একটু জল খাবে, তরল খাবার খাবে, এটা তো সবাই জানো, তারপরে আমি একটু বললাম আর কি। তো আমি গিয়ে কিন্তু এখন হাত মুখ দিয়ে একটু ফ্যানের নিচে বসবো, তারপরে একটু জল খাবো, তারপরে হচ্ছে স্নান করব, তারপরে হচ্ছে রান্না করব আমি ধীরে সুস্থে। এতে একটু যদি দেরি হয় রান্না হোক, কিন্তু এভাবে কিন্তু রান্নাটা আমি করবো না যে যে মানে যেই হচ্ছে রান্না করব। তো তারপরে কিন্তু এসে আমি রেস্টও করেছি, স্নান করেছি। দেখো মাথা থেকে গামছাই খুলিনি, গামছা বাঁধা আছে। তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর এখানে দেখো অনেকগুলোর বাবা জাম এনেছে, শিবার বাবা, তো সেই জামগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাইরের ফল বুঝুই তো আমি কিন্তু সেভাবে না ধুয়ে খাই না। তো দুবার করে ধুয়ে নিয়েছি আমি জামটা। আর কালকে জাম এনেছিল, অনেক ভালো লেগেছিলো খেতে, আজকে এই জন্য আবার এনেছে। তো রান্নাটা আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো শিবার বাবা হচ্ছে পাখিকে স্নান করাবে, করে হচ্ছে নিজে স্নান করছে। তো এখানে হচ্ছে আমি ঘরটা এই সুযোগে মুছে নিচ্ছিলাম, কারণ ঘরের ভিতরে মেঝের ভিতরে অনেক ধুলো পড়ে, ঝাড় দিলেও না অনেক সময় কিস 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 করে। তো ভাবলাম যে রান্না টান্না যখন হয়ে গেছে তো ওর বাবারও খেতে একটু দেরি হবে, তো তাকে আমি মানে ঘরটা মুছে নিচ্ছি নিই আর কি।
হ্যালো বন্ধুরা, এই দেখো ঘেমে কি অবস্থা, মুখের অবস্থা দেখতে পাচ্ছ একদম। তো শিবার স্কুল থেকে এসেছি, ওকে পরীক্ষা দিয়ে নিয়ে এসেছি। তারপরে নিয়ে এসে কিন্তু একটু রেস্ট করেছি, মানে পনেরো মিনিটের মতো রেস্ট করে তারপরে হচ্ছে স্নান করেছি। দেখো এখনও মাথা ঝাড়িনি, গামছা লাগানো আছে চুলের সাথে। তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, তোমাদের সাথে দেখো আমি শেয়ার করছি। আর টুকটাক কিছু কাজ করেছি, ঘরটা মোছা হলো। এখানে দেখো ভাত, এই যে, আর এখানে হচ্ছে লাল শাক, এই দেখো। এখানে হচ্ছে ডাল রান্না করেছি, মসুরের ডাল। এখানে একটু শুটকি ভুনা করেছি আমি, খেতে মন চেয়েছে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ রুই মাছের মাথা দিয়ে জালি কুমড়ার ঘন্ট করেছি। তো আজকের হচ্ছে এই মেনু। তো আজকে হচ্ছে এই রান্না ছিল। তো যাই, আর একটু কাজ বাকি আছে রান্না করে, সেটা হচ্ছে চুলাটা একটু মুছবো আর কড়াইটা শুধু মেজে ঘষে পরিষ্কার করে রেখে আসবো। এসে তারপরে আবার খাবার দাবারের পালা, তারপরে আবার এগুলো আবার মাজতে হবে। তো অবস্থা, তারপরে হচ্ছে চুলটা খুলবো পরে। তো ঠিক আছে বাই, দেখতে থাকুন ভিডিওটা।